আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন যুবক সাহাবী ছিলেন মক্কা জমিনের মধ্যে, যার নাম ছিল হযরতে সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যেদিন মদিনার মধ্যে চলে এসেছেন, ওই ব্যক্তি, ওই সুহেব মক্কার মধ্যে ঘোরাফেরা একা একা করে। ওই ব্যক্তি, ওই যুবক ব্যক্তির আর ভালো লাগে না, হযরতে সুহেবের আর ভালো লাগে না। যখন তিনি যেই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করেন, আল্লাহ রসুলের সাহাবী হযরত সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় রাসূলুল্লাহর কথা মনে পড়ে, এমন ভালোবাসলেন, এমন মোহব্বত করলেন। এক পর্যায়ে তিনি রেডি হইয়া গেলেন, আল্লাহ রসুলের কদমের মধ্যে আমি নিজেকে যাইতে হইবে। তার মানে আমি মক্কা ত্যাগ করে, আমার পরিবার পরিজন, আমার মা বাবাকে আমি ত্যাগ করে আল্লাহ রসুলের খেদমত মদিনার মধ্যে যেতে হবে। ওই সময় ওই ব্যক্তি মদিনা শরীফের মধ্যে যাওয়ার জন্য রেডি হইয়া গেলেন। যাওয়ার আগে তিনি কাপড় চোপড় বেডিংগুলা যখন তিনি জমা করলেন, ট্রলি ব্যাগ যখন রেডি করলেন, ট্রলি ব্যাগ রেডি করার সঙ্গে সঙ্গে ওই হযরতে সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ওর নিকটে গেলেন। মারা ছিলেন, মা আর বাবা ছিলেন বিধর্মী, দুজন একসাথে হযরতে সুহেবের কাছে গেলেন। যাওয়ার পরে গিয়ে বললেন, ও সুহেব, কোথায় যাচ্ছস তুই? সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, ও মা, আমি তোমাদের সাথে থাকতে চাই না, আমার তো প্রেমিক মদিনার মধ্যে আছেন, আমি ওই নবীর প্রেমের আসামি হইয়া গেলাম, আল্লাহ রসুলের প্রেমের প্রেমিক হইয়া গেলাম, আল্লাহ রসুলের কদম ছাড়া আমি সুহেবের দিন যায় না, রাত কাটে না, ঘুম আসে না। মারে, আমাকে তুমি যাইতে দাও, আমি আল্লাহ রসুলের কদমের মধ্যে যেতে চাই। সঙ্গে সঙ্গে ওই মা বলল, সুহেব, তুমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাছে যদি যাইতে চাও সুহেব, তাইলে তোমার ট্রলি ব্যাগটা তুমি রেখে যাও, তুমি তোমার বাবার কোনো একটা জিনিস, কোনো একটা কাপড় তুমি নিতে পারবা না। ও সুহেব, আমরা তাহাকে মানি না, তুমি একা একা চলে যাও। সঙ্গে সঙ্গে হযরতে সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ট্রলি ব্যাগটি মায়ের সম্মুখে ছেড়ে দিলেন, মা, এই নাও তোমার ট্রলি, আমি আমার বাবার কোনো সম্পদ নিতে চাই না, আমি একা কোনো সম্পদ ছাড়া তোমাদের জীবন যাপন করতে চাই না। আমি সোহেব মদিনা শরীফ রওনা দিলাম। সঙ্গে সঙ্গে সোহেবের মা বলল, ও সোহেব শুনো, তোমার শরীরের মধ্যে যে বস্ত্র আছে, যে কাপড় আছে, এটা তোমার বাবার, আমি তোকে এই কাপড় দ্বারা মদিনার মধ্যে যেতে দিব না। সঙ্গে সঙ্গে হজরতে শুয়েব কাপড়টিও খুলে দিলেন মায়ের কাছে, বললেন মা এই নাও তোমার কাপড়, আমার বাবার কাপড়, আমি তোমাকে আর কাপড়, আমি এই কাপড় নিয়ে আল্লাহ রসুলের দরবারে যেতে চাই না। হজরতে শুয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্তা দ্বারা, গাছের পাত্তা দ্বারা কাপড় বানাইলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আরে আহলে সুন্নাত ওয়াল জামাতের যুবকেরা কিভাবে আল্লাহ রসুলের সাহাবীরা কিভাবে ভালোবাসা দেখাইয়াছেন, আর আপনি ওই রসুলের সুন্নতের উপরে আমল করেন না, পালন করেন না, আল্লাহ রসুলের বাতাইয়া দেওয়া রাস্তার উপরে চলি না, আর নিজেকে কিভাবে সুন্নি দাবি করি? আপনি নিজেকে সুন্নি দাবি করতে হলে অন্তত পক্ষে আপনি দুরূদ শরীফ পড়তে হবে। নিজেকে সুন্নি দাবি করতে হলে অন্তত আপনি মায়ের তাজিম করতে হবে। নিজেকে সুন্নি দাবি করতে গেলে অন্তত পক্ষে আপনার বড় ভাইয়ের তাজিম করতে হবে। নিজেকে সুন্নি দাবি করতে গেলে আশেপাশের মধ্যে কোনো মানুষ বিপদী আপদী আছে কিনা, কোনো মানুষ বেমারে অসুস্থ আছে কিনা, ওই মানুষের খবর নিতে হবে। ও মুসলমান ভাইরা, দেখেন হজরতে শুয়েব কিভাবে তিনি ভালোবাসার পরিচয় দিয়েছেন, শুনেন। আপনারা কিছু বলবেন? আমার ভাই একটু আগে এসেছিলেন। আসসালামু আলাইকুম। কিছু বলবেন?
না, কিছু বলার নেই। বাংলাদেশের মেহমান এসে
আমি প্রথমে বলে দিয়েছি, মাশাআল্লাহ, বাংলাদেশের মেহমান দুইজন মেহমান বাংলাদেশের, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
দুজন এসে বাংলাদেশে
আরে ভাই আরো জোরে করে বলেন না, নারায়ে তাকবীর। বাংলাদেশ থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই, আমার বন্ধু হযরত মাওলানা কারি মঈন কাদেরী সাহেব জিন্দাবাদ, নারায়ে তাকবীর। অন্যজনের নাম আরো একজন মৌলানা সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা সবাই আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইরা, মাশাআল্লাহ, আমার আরেকটি ভাই এসেছেন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, হযরত মাওলানা রিয়াজ রেজা কাদেরী সাহেব।
রিয়াদ রেজা কাদেরী।
আমার মুসলমান ভাইরা, দিলটাকে নরম বানাইয়া, সুন্নি দিল বানাইয়া বসেন, শুনে যাও শুনে যাও। আল্লাহ রসুলের সাহাবী বললেন, মা এই নাও আমার বাবার কাপড়, আমি ওই কাপড় পরিধান করে কুঠার বাগি হইয়া আল্লাহ রসুলের দরবারে যাইব না। সঙ্গে সঙ্গে হযরতে সুহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের বাবার কাপড়টা দিলেন, পাতা গাছের পাতা দ্বারা কাপড় বানাইয়া তিনি মক্কার দিকে রওনা দিলেন। মা বাবা দেখলেন, আমার শুয়েবকে কোনো কিছু দ্বারা আটকানো যাবে না, আমার শুয়েবকে কোনো কিছু দ্বারা আটকানো যাবে না। সঙ্গে সঙ্গে শুয়েবের বাবা মক্কার জমিনের বিল্ডারদেরকে হায়ার করলেন। মক্কার জমিনের বড় বড় যারা ফাইটার মানুষ ছিলেন, ফাইটারদেরকে হায়ার করলেন, বাড়াটি নিলেন। ওই ফাইটারদেরকে বললেন, ও মক্কার জমিনের ফাইটার, আমার সম্পত্তি থেকে তোমরা যত চাও সম্পত্তি নিয়ে যাও, আমার ছেলে মদিনার রাস্তা দিয়ে রওনা দিয়েছে। আমার ছেলে যখন মদিনা শরীফের মিডিল রাস্তার মধ্যে চলে যাবে, আমার ছেলেকে তোমরা এমন মাইর দিবে, তোমরা যাতে আমার ছেলেকে জানে মারবা না, শুধু মাইর দিয়ে আমার ছেলেকে বেহুশ করে তোমরা আমার কাছে নিয়ে আসবা। সঙ্গে সঙ্গে ও মুসলমান ভাইরা শুনেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাহাবী যখন রওনা দিলেন, মদিনা শরীফের বডি বিল্ডাররা মারার জন্য, ফাইটিং করার জন্য কন্টাক্ট নিয়ে হযরত শুয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা পৌঁছিল। পৌঁছার পরে মুখ বাঁধিয়া খুব ভালো করে হযরত শুয়েবকে তারা মারলো, এমন মার দিল হযরত শুয়েব মাটির মধ্যে বেহুশ হইয়া পড়লেন। বলেন আল্লাহু আকবার। হযরত শুয়েব মাটির মধ্যে পড়ার পরে শুধু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুধু আল্লাহ রসুলকে ভালোবাসি, তোমরা যদি আমি শুয়েবকে যদি এই জায়গার মধ্যে যদি হত্যা করে ফেলো, আমি আল্লাহ রসুলের কদম ছাড়বো না। তারা এমনভাবে হযরত শুয়েবকে মারলো, আমার প্রিয় ভাইরা, নাকের মধ্যে মারলো, কানের মধ্যে মারলো, পিঠির মধ্যে মারলো। হযরত শুয়েবকে রক্তাক্ত করে তারা মদিনা শরীফের একটা মরুভূমির মধ্যে ফেলে দিল। তারপরে এক রাত গুজরিয়া গেল। হযরত শুয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন সামান্য হুঁশ চলে আসলো, বডিটি মুর্দা মুর্দা অবস্থা নিয়ে, বডিটি খারাপ রক্তাক্ত অবস্থা নিয়ে হযরতে শুয়েব মদিনার মসজিদে নববীর দিকে রওনা দিলেন। আসরের অথবা মাগরিবের সময় ছিল। আল্লাহ রসুলের সাহাবী সবাই জামাত করার জন্য মসজিদের ভিতরে ঢুকলেন, কিন্তু আল্লাহ রসুল মসজিদের বারিন্দার মধ্যে দাঁড়াইয়া গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দাঁড়াইয়া, আল্লাহ রসুল নিজের গর্দনা মুবারককে এইভাবে উঁচু করে করে মদিনা শরীফের রাস্তার মরুভূমির রাস্তার দিকে শুধু তাকান, তাকান আর তাকান। এক পর্যায়ে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না আজকে আপনি এই রাস্তার দিকে কেন তাকাও? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার মদিনার সাহাবীরা, আমি রসুলের নাকের মধ্যে একটা ঘ্রাণ আসতেছে, আমার একটা পাগল, আমার একটা পাগল শরীরের মধ্যে রক্ত নিয়ে আমার দিকে আসতেছে, আমি রসুলের কদমের দিকে আসতেছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল,
হযরত মাওলানা মাসুম আহমদ সাহেব, হযরত মাওলানা মাসুম আহমদ সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাইয়া তাকাইয়া শুধু দেখেন, যেই মাত্র হযরতে শুয়েবকে দেখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বাইর হইয়া গেলেন। গিয়ে হযরতে শুয়েবকে এইভাবে হাতটা করে শুয়েবকে বুকের মধ্যে নিলেন, নিয়ে শুয়েবের কপালের মধ্যে চুমু দিলেন। সমস্ত শুয়েবের রক্তাক্ত শরীর আল্লাহ রসুলের শরীরের মধ্যে লেগে আল্লাহ রসুল জড়াইয়া ধরে শুয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়াইয়া ধরে কাদাকাদি করলেন। সাহাবীরা হযরতে শুয়েবকে আদর করে, সাহাবীরা হযরতে শুয়েবকে আদর করে তাদের ঘরের মধ্যে নিয়ে গেলেন। সুন্দর করে স্নান করাইয়া, স্নান করাইয়া আল্লাহ রসুলের সাহাবীকে তারা খাবার দিলেন, ব্যান্ডেজ করলেন। আমার যুবক ভাইরা, আমার যুবক ভাইরা, 2 টাকার জেনারেল জ্ঞান নিয়ে কিভাবে তোমরা নামাজ পড়ো না, কিভাবে তোমরা অন্যের সমালোচনা করো, কিভাবে যুবক তুমি মদ পান করো, কিভাবে তুমি জুয়া খেলো, ও যুবক কিভাবে তুমি তীর খেলো। যুবকরে, আমাদের ইতিহাস এমন ছিল না, আমাদের ইতিহাস এমন ছিল না। যুবক, তুমি মদিনার ইতিহাসের মতো মুসলমান হইয়া যাও, মদিনার মুসলমানদের মতো মুসলমান হইয়া যাও, মদিনার সুন্নি মুসলমান আল্লাহ রসুলের সাহাবীদের মতো তুমি আপনার জীবনকে সাজাইবার চেষ্টা করো যুবক। এই দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন তোমার কদমের মধ্যে এনে দিবেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, কি মোহব্বত তারা দেখাইলেন। আরে আপনি আমি কি মোহব্বত দেখাই? এমন একজন নবীজি পেয়েছি যে নবীজির কদম মোবারক জমিনে থাকে, হাত বাড়াইলে আল্লাহর আরশে হাতটা চলে যায়। জুড়ে বলি সুবহানাল্লাহ। আরে যে নবীজির ঘরের মধ্যে জিবরিল আমিনের মতো ফেরেশতারা হমেশা আসা যাওয়া করতেন, জুড়ে বলি সুবহানাল্লাহ। মেরাজের রাত্রিতে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রসুলকে নিতে এসেছিলেন, আসার পরে দেখলেন আল্লাহ রসুল বিছানা মুবারকের মধ্যে সুন্দর করে ডান কাঁধ হইয়া ঘুমের মধ্যে ছিলেন। হযরতে জিবরিল মন ভরিয়া আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া তাকাইয়া মনে মনে ভাবতেছিলেন, আল্লাহ রসুল তো ঘুমের মধ্যে আছেন, আমি জিবরিল কিভাবে তিনাকে জাগাইব? জুড়ে বলে সুবহানাল্লাহ।
The leader of angels, ফেরেশতা মালাইকাদের সর্দার, ফেরেশতাদের সর্দার কার অর্ডার নিয়ে এসেছেন? কার দাওয়াত নিয়ে এসেছেন? আল্লাহ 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 আল্লাহ, জিকির করেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করেন নবী, প্রেমের আলাপ করেন নবী, মেরাজেতে যাইয়া, মেরাজেতে যাইয়া। এহ কাহা করে নিহিলেন তারে, এহ কা করে নিহিলেন তারে, জিবরাইলে আসিয়া, জিবরাইলে আসিয়া, জিবরাইলে হুকুম পাইয়া, জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া। সুবহানাল্লাহ। জিবরাইল হুকুম পাইয়া, জিবরাইল হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, মক্কায় আসেন দাওয়াত লইয়া। উম্মে হানির গহরে ছিলেন, উম্মে হানির গহরে ছিলেন মহুদের নবী কামলিওয়ালা, মহুদের নবী কামলিওয়ালা। প্রেমের আলাপ সবাই, প্রেমের আলাপ করেন নবী, প্রেমের আলাপ করেন নবী, মেরাজেতে যাইয়া, মেরাজেতে। এহকা করে নিলেন তারে, এহকা করে নিলেন তারে, জিবরাইল আসিয়া, জিবরাইল আসিয়া। সকলে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, জিবরিল আসলেন, দেখলেন উম্মে হানির ঘরের মধ্যে আমার নবী দয়াল নবী রহমাতুল্লিল আলামিন শুইয়া আছেন। জিবরিল মনে মনে ভাবলেন কিভাবে উনাকে জাগাইব, জুড়ে বলি না সুবহানাল্লাহ।
আমি জিবরিলের এত সাহস নেই যে উনার শরীর মোবারকের মধ্যে স্পর্শ করে উনার ঘুম ভাঙ্গাইব। জুড়ে বলি সুবহানাল্লাহ। জিবরিল আমিন মনে মনে একটি বুদ্ধি করলেন, যে বুদ্ধিটি হলো রহমতুল্লিল আলামিনের কদম মোবারকের মধ্যে চলে যায়। হযরতে জিবরিল আল্লাহ রসুলের পা মোবারকের মধ্যে চলে গেলেন, গিয়ে নিজে ডাবিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের পায়ের নিচে যে সাদা জায়গা আছে ওই জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের নিচে ফেরেশতাদের সর্দার যিনি ছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের সবচাইতে বেশি যিনি কাজ করেন যে ফেরেশতা, তার নাম হলো হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি নিজে বললেন উনার পায়ের কাছে যাই, গিয়ে হযরতে জিবরিল আমিন, সুবহানাল্লাহ আওয়াজ করে বলবেন তো, আওয়াজ করে সুবহানাল্লাহ বলবেন তো, এমন ভাবে সুবহানাল্লাহ দিবেন যাতে বাংলাদেশি বক্তারা ঘরের মধ্যে বসে কল্পনা করেন যে এই জায়গার মধ্যে 1000-1500 মানুষ আছেন। বলি না ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ আওয়াজ করে দিবেন। হযরতে জিবরিল আমিন আল্লাহ রসুলের কদম মোবারকের নিচে গিয়ে তিনার চক্ষু মোবারক সামান্য বড় করে চক্ষুর পুতলিকে আল্লাহ রসুলের পায়ের মধ্যে লাগাইলেন। সামান্য ভিজা ভিজা, সামান্য জল জল ভাব হইল, আল্লাহ রসুল জাগিয়া উঠলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার মুসলমান ভাইরা, 2-3 দিন করে প্রোগ্রাম আপনারা খাইলেইছেন, অফ করে লক্ষ্য আমার লাগিন আপনারা দোয়া করবেন।